রামকৃষ্ণপুর খাল দখল করে স্থাপনা নির্মাণ করা হয়েছে, ফলে পানি নিষ্কাশনের পথ সংকীর্ণ হয়ে পড়েছে। গত বছরের জুলাই মাসে সারা দেশে পুকুর খাল উন্নয়ন প্রকল্পের আওতায় সরকারিভাবে এই খালটি খনন করা হয়। কৃষি ও সেচ কাজে এই খালটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেই সাথে বর্ষা মৌসুমে কৃষকদের নৌপথে যোগাযোগ ও পানি নিষ্কাশনেও ব্যবহৃত হয় এই খালটি। তবে গত কয়েকদিন থেকে এই খাল দখল করে কালভার্ট নির্মাণ করা হচ্ছে। স্থানীয়রা জানান, আবুল কালাম আজাদ নামে এক ব্যক্তি সরকারি খাল দখল করে কালভার্টটি নির্মাণ করছেন। কে করতেছে এটা?
এটা কাজ আজাদ করতে হবে।
কবে থেকে কাজ শুরু করছে?
কাজ জমি কিনছে তো আজ চার পাঁচ বছর আগে, তো কাজ শুরু করছে এই ঈদের কয়েকদিন আগে।
এটা তো ব্রিজের কাজ, হাতানোর ব্যক্তিগত কাজটাই হচ্ছে আর কি। আর হচ্ছে যেখানে বহুতল প্রকল্প হবে, সেখানে হাউস হবে আর কি আর কি।
মানে এই পানি নিষ্কাশন দেওয়ার যে ব্যবস্থাটা, এটা একেবারে কম করে দিছে, এ বিষয়ে কি কেউ বাধা দেয় নাই?
এই না না, কেউ বাধা দেয় না, এটা তো ওনার ব্যক্তিগত, আর এগুলো তো সব কিনা সম্পদ, এটা তো ব্যক্তিগত, কেউ বাধা দেওয়ার তো কোনো সুযোগ নেই।
খাল দখল করে কালভার্ট নির্মাণের বিষয়ে জানতে চাইলে প্রতিবেদকের সাথেও দুর্ব্যবহার করেন আবুল কালাম আজাদ।
নতুন করে ফসল করছেন বাড়ির পূর্ব পাশে দৌলতপুরের ইয়ে খাল বন্ধ করে যে ব্রিজটা করছেন, আপনি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
সবাই বলতেছে আপনি করছেন।
এটা আপনি আপনি গেছেন নি এখানে?
হ্যাঁ, আমি গেছি।
কি বুঝলেন?
এটা পানি নিষ্কাশনের ব্যবস্থা যেভাবে করছেন, এটা তো
আমি আমি কি যাবো, আপনি কি দেখছেন নি এখানে? না না দেই কথা বলতে
আমি নিজে ফুটেজ নিছি, গেছি।
এই কাম খাইবে আর কোনো কাম নাই আপনার। এই নামবো না না আপনার কে কথা আগে আগে মাপি চান কত ফিট আছে এখানে? আনি নামতো না, কে কইছে আনি নামতো না? কত ফিট আছে আপনি দেখছেন এখানে?
পানি নামতো না, আপনি এভাবে ব্রিজ করার অনুমতি আছে কিনা সেটা বলছি আপনাকে।
আর বাবারে তো ব্রিজ করার না থাকলে করতেন না, সমস্যা নাই তো, কিন্তু আপনি ব্রিজ করতে সক্ষম কিনা সেটা বলেন।
না, আমি ব্রিজ করতে না, আমাকে
তাইলে এসব দালালি কোথায় শিখছেন আপনি? যে আপনি সাংবাদিক দিবেন, আমরা হানি নামবো না না নামবো এটা নিয়ে আপনি আরো ফোন করছেন, এসব বাউন্ডারি বাটফারি করবেন তাইলে উল্টা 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 কিসের কথা?
আমি তো দালালি শিখি না ভাই। আপনি তো কথাবার্তা উল্টাপাল্টা কথা কইতেছেন, আমি তো আপনার সাথে ওইবার কথা।
আপনার আপনার দায়িত্ব ব্রিজকে আপনি তো বাদশাহ ফোন করছেন আপনি
ভাই, আপনি তো খারাপ ব্যবহার করতেছেন।
না, তবে পানি নামতো না কে কইছে এটা আপনার?
আপনি কি এই এই এভাবে কি ব্রিজ করার অনুমোদন নিচ্ছেন কিনা?
ভাই একটা কথা, ব্রিজ করতেছে তো, ব্রিজ না অনুমতি না থাকলে করতেছে।
এ বিষয়ে সোনাইমুড়ি উপজেলা ভূমি অফিসের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দিন আল জান্নাতের সাথে যোগাযোগ করা হলে তিনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। ক্যামেরার সামনে না আসলেও এলাকাবাসী জানান, আবুল কালাম আজাদ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হয় তার এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস করে না। তবে এভাবে খালটি দখল হয়ে গেলে সামনের বৃষ্টি মৌসুমে জলাবদ্ধতা ও বন্যাকালীন সময় ভয়াবহ দুর্ভোগের আশঙ্কা করছেন। আর এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন তারা।